রবিবার পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠ অনুষ্ঠান, সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে অনুষ্ঠান। কি পরিকল্পনা রয়েছে জানবো, বিশ্বজিৎ রয়েছে সঙ্গে। বিশ্বজিৎ।
আগামীকাল সকাল থেকেই ব্রিগেড ময়দান সরগরম হয়ে উঠবে। দেশ বিদেশের সাধু সন্তরা আসবেন, অন্তত সংস্কৃতি পরিষদ সেরকমই জানাচ্ছে। এবং তাদের যে দাবি, সেই দাবি মতো আগামীকাল মঞ্চে থাকতে পারেন বাবা রামদেব সহ একাধিক সাধু সন্ত। মূল মঞ্চ যেটি তৈরি হবে সেই মঞ্চে রাজ্যপাল থাকবেন, রাজ্যপাল সিভি আনন্দ আনন্দ বোস সহ বিভিন্ন যে সাধু সন্তরা বিভিন্ন দেশ থেকে আসবেন তারা বসবে। এবং তিনটি মঞ্চ করা হচ্ছে, মূল মঞ্চ থাকবে এবং তার ডান দিকে এবং বাঁদিকে আরো দুটি মঞ্চ করা হচ্ছে এবং সামনে পাঁচ লক্ষাধিক ভক্তদের বসার মতো জায়গা করা হচ্ছে এবং তার পঁচিশটি গেট থাকবে, যে পঁচিশটি গেট দিয়ে ভক্তরা প্রবেশ করবেন। সকাল আটটা থেকে ভক্তদের এই প্রবেশের সময় তাদের হাতে একটি শ্রীমদ্ভগবত গীতা দেওয়া হবে, যেমন সেই গীতা পাঠের জন্য। এছাড়াও তাদেরকে জল ও শুকনো প্রসাদ দেওয়া হবে। অর্থাৎ সব মিলিয়ে ব্রিগেড এখন সরগরম, ব্রিগেড এখন সাজো সাজ।
হ্যাঁ, সরগরম। অনেক ধন্যবাদ তোমাকে।